ফুটন্ত গরম জলে কয়েক টুকরো টমেটো দিয়ে এইভাবে খুব সহজে আর চটজলদি রেসিপিটা তোমরা দুপুরবেলায় শেষ পাতে খাওয়ার জন্য অবশ্যই বাড়িতে বানিয়ে নাও। বাড়িতে অতিথি আসলে অথবা যখন তখন ছোটোখাটো অনুষ্ঠানে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের এই টমেটোর রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে এখানে লাগবে পাঁচ থেকে ছটা টমেটো। আমি এখানে মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। মাঝারি সাইজের ছটা টমেটো নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। তারপরে বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছুরি দিয়ে টমেটোগুলোকে মাঝখান থেকে দুটো অংশে কেটে নিচ্ছি। এইভাবে জাস্ট ওয়ান বাই টু করে কাটতে হবে, তাহলে কিন্তু টমেটোগুলোকে সেদ্ধ করতেও সুবিধা হবে আর খুব সহজে রান্নাটা হয়েও যাবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে আমার Facebook page foodie Mita zero two পেজটিকে follow করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সমস্ত টমেটোগুলোকে একই রকমভাবে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। তারপর টমেটোগুলোকে সেদ্ধ করার জন্য ফ্রাই প্যানের মধ্যে খানিকটা পরিমাণে জল দিতে হবে। দু থেকে তিন কাপ মতন জল দিয়ে কেটে রাখা টমেটোগুলোকে খুব ভালো মতন সাজিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা টমেটোগুলো এইভাবে সাজিয়ে দিয়ে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। তারপর ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন সময় নিয়ে। পাঁচ থেকে সাত মিনিট পরে দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর খোসাগুলো আলাদা হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে টমেটোগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে কিছুক্ষণ পরে যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন টমেটোর খোসাগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিলে খুব সহজে কিন্তু রেসিপিটা তৈরি করে নেওয়া হয়ে যায় আর খেতেও সুন্দর লাগে। কথা বলতে বলতে আমি এখানে সমস্ত টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে অ্যাড করতে হবে অল্প পরিমাণে সর্ষের তেল। আজকের এই টমেটো চাটনি তৈরি করার জন্য কিন্তু তেলটা খুব একটা বেশি পরিমাণে লাগবে না, খুবই অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে এবার এর সঙ্গে ফোড়নে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ পাঁচ ফোড়ন একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে পাঁচ ফোড়নের পরিবর্তে গোটা সর্ষে ফোড়ন দিয়েও করতে পারো। পাঁচ ফোড়নটাকে দিয়ে এবার তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তারপর এর সাথে অ্যাড করব ওই আগে থেকে সেদ্ধ করে রাখা টমেটোগুলো। সমস্ত টমেটোগুলোকে দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে তেলের সাথে, আর টমেটোগুলোকে ভালো করে ম্যাশ করার চেষ্টা করতে হবে। এতে করে কিন্তু খুব সহজে টমেটোগুলো গলেও যাবে। একটুখানি মিশিয়ে নিয়ে এবার এর সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করলাম, তবে তোমরা মিষ্টির পরিমাণটা চাইলে কম বেশি করতে পারো। আর দিচ্ছি খুবই সামান্য বা এক চিমটে নুন, এতে করে কিন্তু খুব সুন্দর টেস্টটা ব্যালেন্স হবে। এবার সমস্ত কিছু দিয়ে টমেটোর সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। আর টমেটোর সাথে চিনিটাকে এই অবস্থায় দিলে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোগুলো গলেও যাবে আর খেতেও সুন্দর হবে। কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। এই সময় ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে, এতে করে টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে বা গলে গেছে। এই অবস্থায় স্প্যাচুলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন কুচনো আমসত্ত্ব, অল্প করে খেজুর, পরিমাণ মতন খানিকটা কাজু আর অল্প কয়েকটা কিশমিশ। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কিশমিশটা ছিল না, তার জন্য আমি এখানে কিশমিশটাকে স্কিপ করেছিলাম, তবে তোমরা চাইলে নিজের ইচ্ছে মতন বা পছন্দসই ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারো। আর যেহেতু আমরা এর মধ্যে আমসত্ত্ব, খেজুর এগুলোকেও ব্যবহার করেছি, তার জন্য তোমরা অবশ্যই মিষ্টির পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবে। সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে আরেকবার টমেটোর সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই অবস্থাতে ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিয়ে ভালো মতন রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত চাটনির টেক্সচারটা একটা সুন্দর আঠালো ভাব চলে আসছে। আরও দু থেকে তিন মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটা বেশি আঠালো হয়ে গেছে। আমাদের এখানে চাটনিটা প্রায় শেষের দিকে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করব কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। আমি এখানে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে মাঝখান থেকে কয়েকটা টুকরো করে ছিঁড়ে এর মধ্যে অ্যাড করলাম। আর অবশ্যই তোমরা এই সময় ফ্লেমটাকে বন্ধ করে পাতাগুলোকে অ্যাড করবে, তা না হলে কিন্তু তিতো হয়ে যাবে। বাড়িতে তোমরা এইভাবে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এইভাবে চাটনি রেসিপিটা বানিয়ে নিতে পারো। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে অথবা অতিথি আপ্যায়নের শেষ পাতে আজকের চাটনি রেসিপিটা রাখলে সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এটা খেতে এতটাই সুস্বাদু হবে। ফ্লেমটাকে বন্ধ করে গন্ধরাজ লেবুর পাতাগুলোকে খুব ভালো মতন ছড়িয়ে আলতো হাতে মিশিয়ে দিতে হবে। আর এই সময় ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো প্রায় চার থেকে পাঁচ মিনিট। ততক্ষণে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা একদম ভালো মতন ছড়িয়ে যাবে।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুবই সহজে এবং ভীষণ সিম্পল একটা চাটনির রেসিপি। বাড়িতে তোমরা এইভাবে টমেটো চাটনি বানিয়ে থাকলে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।